বিশ্বাস করুন।
খুব আক্ষেপের সাথে কথাগুলো বলছি আজ। চোখের সামনে একটি প্রজন্মকে ধ্বংস হতে দেখেছি, চোখের সামনে একটি প্রজন্মকে পথভ্রষ্ট হতে দেখেছি। বিভিন্ন সময় দেখতে পাই আমাদের ঘরের ইয়াং জেনারেশন, যারা যুবক, যাদের ভাবার কথা ছিল ফিউচার নিয়ে, যাদের ভাবার কথা ছিল তারা একটা একটা দেশের রত্ন তৈরি হবে, সমাজের রত্ন তৈরি হবে, আজ তারা মোবাইলে এ গাছতলায় ও বাসতলায় ফ্রি ফায়ার আর পাবজি নিয়ে ব্যস্ত। আমাদের সামনে একটা প্রজন্ম, একটা জাতি ধ্বংসের পথে। প্রায় সময় আমরা দেখে থাকি একদল যুবক ওই মোবাইলে ব্যস্ত। ওরাই তো দেশের ভবিষ্যৎ, ওরাই তো সমাজের পথ দেখাবে। আজ তারা যদি মোবাইলের পিছনে সময় নষ্ট করে, আসলে তারা জানে না এই পৃথিবীটা কত বড়, এই পৃথিবীতে কত কি হওয়া যায়, এই পৃথিবীতে অনেক কিছু করা যায়, এটা তারা কোনোদিন ভাবেনি। তারা ভেবেছে কি সকালবেলা উঠতে হবে, দুটো খেতে হবে, কিছু একটা করতে হবে, আবার রাত হলে ঘুমিয়ে পড়তে হবে। তারা ভেবে নিয়েছে দুনিয়া মানে আমার একটা বাউন্ডারির ভিতরে, আমার মহল্লা, আমার সংসার, আমার বাপ মা ভাই বোন, আমার এই মোবাইলটা, আর আমার একটা পার্সোনাল একটা কর্ম আছে, ওটাই কোনো রকমে করা। তারা জানে না যে এই পৃথিবীতে কত কিছু করা যায়। একটা বিশ হাজার তিরিশ হাজার টাকা দামের মোবাইল দিয়ে অনেক কিছু করা যায়, এটা তারা জানে না। তাদের মস্তিষ্কটা ওই মোবাইলের ভিতরে এমনভাবে তারা ঢুকিয়ে দিয়েছে, রিলস ভিডিও দেখে দেখে এটাকে একেবারে হজম করে নিচ্ছে তাদের পিতামাতা, তাদের অভিভাবকরা এটাকে হজম করে নিচ্ছে। তারা ভেবেছে আমার একটা সন্তান পনেরো বছর আঠারো বছর বয়স মানে সীমিত একটা কিছু আয় করতে শিখেছে, কোনো এমব্রয়ডারি বা সেলাই কাজ কাম করে সপ্তাহ গেলে মাস গেলে একটা অর্থ তার পিতার কাছে তুলে দিচ্ছে। কিন্তু ওই আঠারো বিশ পনেরো বছরের বাচ্চা মানে পৃথিবীর একটা সম্পদ, জাতির একটা সম্পদ, দেশের একটা সম্পদ। এটা না ভেবেছে তার পিতামাতা, না ভেবেছে তার কোনো অভিভাবক, না ভেবেছে কোনো প্রতিবেশীর কোনো দায়িত্বশীল ব্যক্তিরা। সমাজের এই সমস্ত রোগ থেকে আমরা যদি এদেরকে ফিরিয়ে নিয়ে আসতে পারি, একটা প্রজন্ম তো গিয়েছে, আবার একটা প্রজন্ম চলে যাবে, আবার একটা প্রজন্ম চলে যাবে। দেশে ন্যায় অন্যায় কোনো বাদ বিচার থাকবে না, সমাজে মানুষের ভিতরে কোনো মানবতা খুঁজে পাওয়া যাবে না। এখনও সময় আছে, যারা অভিভাবক তাদেরকে শক্ত হাতে প্রতিবাদ করতে হবে। পরবর্তী প্রজন্ম, ইয়াং জেনারেশন যারা, তাদেরকে ফিরিয়ে আনার জন্য আমাদের সকলকে লড়াই করতে হবে, আমাদের সকলকে ভাবতে হবে, আমাদের সকলকে প্রতিবাদ করতে হবে। সমাজের এই অবস্থা কেন? তারা ভেবে নিয়েছে যে আমাদের পিতামাতা, আমাদের অভিভাবকরা, তারা তো ভাটা ইট কাটে, তারা তো সেলাই কাজ করে, তারা তো মাছ ধরে, আমিও সেটাই করব। আমার আব্বা মাঠে নাঙল চষে মানে আমিও নাঙল চষবো, আমার আব্বা জলকারে মাছ ধরে মানে আমিও মাছ ধরবো, আমার আব্বা ভাটা ইট কাটে মানে আমিও ইট কাটবো। সে কোনোদিন ভাবেনি বা তাকেও কোনোদিন ভাবানো হয়নি যে সমাজে বড় হয়ে প্রতিষ্ঠিত হয়ে ডাক্তার হওয়া যায়, মাস্টার হওয়া যায়, ইঞ্জিনিয়ার হওয়া যায়, ব্যারিস্টার হওয়া যায়, অনেক অনেক কিছু হওয়া যায়। এইগুলো তাদের কোনোদিন ভাবানো হয়নি বা তারা ভাবেনি।
এ তাদেরকে ভাবাতে হবে। আজ যারা অভিভাবক, আমি তাদের উদ্দেশ্য এতটুকুই বলবো যে আমাদের ছোট্ট বাচ্চাদেরকে এখন থেকে আমরা স্বপ্ন দেখাবো, এখন থেকে আমরা তাদেরকে ভাবিয়ে তুলব। আশা করা যায় একদিনে সমাজ, এ জাতি একটি ভালো জায়গায় পৌঁছাবে। আজকের আপনাদের যদি মনে হয় এই কথাগুলো জাতির জন্য উপকারে আসবে, তাহলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, অন্যদের শোনার মতো সুযোগ করে দিন। ধন্যবাদ।